নমস্কার বন্ধুরা, অমৃত বাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ ভিন্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটির উদ্দেশ্য কোনো দেশপ্রেমিককে ছোট করা নয়, কারণ তারা প্রত্যেকেই নিজেকে দেশমাতৃকার চরণে অর্পণ করেছিলেন দেশের স্বাধীনতা অর্জনের উদ্দেশ্যে। সেই সমস্ত দেশনায়কদের প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে আজকের ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।
প্রশ্নটা হচ্ছে, চরকা নাকি বন্দুকের নল, মহাত্মা গান্ধীর অহিংস আন্দোলন নাকি নেতাজি সুভাষচন্দ্র বোসের আজাদ হিন্দ ফৌজের নির্ভীক আঘাত? ঠিক কোন কারণটির জন্যে ইংরেজ সরকার ভারত থেকে পাততাড়ি গুটালো? বিনা কারণে দয়া পরবশ হয়ে এমন সোনার খনি ছেড়ে যাওয়ার লোক তো তারা ছিল না। তাহলে দেখুন, এ ব্যাপারে ভারতীয়দের মতামত নিলে উত্তরটা ভাগাভাগি হয়ে যাবে, সে যে অনুপাতেই হোক। তাই আসুন আজ এই অমীমাংসিত প্রশ্নের উত্তর জেনে নিই। কার থেকে জানেন? খোদ ইংল্যান্ডের তৎকালীন প্রধানমন্ত্রী, যিনি নিজে ভারত ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং সেই অর্ডারে সই করেছিলেন, সেই ইংল্যান্ডের প্রধানমন্ত্রী ক্লিমেন্ট অ্যাটলির কাছ থেকে। ভারত ত্যাগ করার আসল কারণটা তার থেকে ভালো আর কেউ জানে? জানে না। শুনুন তাহলে, ভারত স্বাধীন হওয়ার 9 বছর পর 1956 সালে একবার ওই ক্লিমেন্ট অ্যাটলি ভারত সফরে এসেছিলেন। ওই সফরকালে দুদিন তিনি ছিলেন কলকাতায় রাজভবনে। তখন বাংলার ভারপ্রাপ্ত রাজ্যপাল ছিলেন শ্রী ফণীভূষণ চক্রবর্তী। সুযোগ পেয়ে কথার ছলে শ্রী ফণীভূষণ চক্রবর্তী ক্লিমেন্ট অ্যাটলিকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা মিস্টার অ্যাটলি, গান্ধীর ভারত ছাড়ো আন্দোলন তো 1944 সালেই ব্যর্থ হয়ে গেছে, খতম হয়ে গেছে, তাহলে কি এমন বাধ্যবাধকতা ছিল আপনাদের যে একেবারে তাড়াহুড়ো করে ভারত ছেড়ে চলে গেলেন আপনারা? বোধহয় ভদ্রতা করেই পালিয়ে গেলেন কথাটি ব্যবহার করেননি রাজ্যপাল। প্রশ্নের উত্তরটা বেশ অকপটেই দিয়েছিলেন ক্লিমেন্ট অ্যাটলি সাহেব। শুনুন তার উত্তরের বাংলা অনুবাদ। সুভাষচন্দ্র বোস। আজাদ হিন্দ বাহিনী হেরে গেলেও ভারতীয় সেনাদের মনে ইংরেজদের প্রতি যে রাজভক্তি ছিল তার ভিত সুভাষ বোসের জন্য দুর্বল হয়ে গিয়েছিল। আর ভারতীয় সেনা দিয়েই তো আমরা ভারত শাসন করতাম, কাজেই আমাদের চলে যাওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। সত্যি ভুল তো কিছু বলেননি অ্যাটলি। যারাই নেতাজির সততা, সাহস এবং ব্যক্তিত্বের সংস্পর্শে একবার এসেছেন তাদেরই মনে সঞ্চারিত হয়েছে গভীর দেশপ্রেম।
दिल्ली दिल्ली जाएंगे हम अपने हिंद बनाएंगे, हम दिल्ली दिल्ली जाएंगे, हम अपने हिंद बनाएंगे। अब फौजी बन के रहना है, दुख दर्द मुसीबत सहना है, सुभाष का कहना कहना है, चलो दिल्ली चल के रहना है। सुभाष का कहना कहना है, चलो दिल्ली चल के रहना।
এত সহজে রাজ্যপাল ছাড়লেন না, তিনি আবার একটু খোঁচালেন, জিজ্ঞাসা করলেন, তাহলে গান্ধীর কতটা ভূমিকা বা প্রভাব ছিল? উত্তরে অ্যাটলি সাহেব বললেন, না, আপনারা নিজেই দেখুন ইন্ডিয়া টুডে ম্যাগাজিনে প্রকাশিত অ্যাটলির সেই বিখ্যাত উত্তর। Attlee's lips became twisted in a sarcastic smile as he slowly chewed out the word minimal. ঠোঁট বেঁকিয়ে ব্যঙ্গের সুরে চিবিয়ে চিবিয়ে অ্যাটলি সাহেব বলেছিলেন, এক্কেবারে নগণ্য। এইসব তথ্য হয়তো কোনোদিন জানাই যেত না, কিন্তু সম্প্রতি ভারতীয় সেনার retired major general doctor G.D. Bakshi বহু গবেষণা করে এইসব তথ্য উদ্ঘাটিত করেছেন এবং তার বই বোস অ্যান ইন্ডিয়ান সামুরাইতে এসব বিস্তারিতভাবে লিপিবদ্ধ করেছেন। পরবর্তীকালে অবশ্য ইন্ডিয়া টুডে বা ডেকান ক্রনিকলের মতন উচ্চস্তরের ম্যাগাজিনেও এই সমস্ত তথ্য নিয়ে নানান আর্টিকেল প্রকাশিত হয়েছে। যাই হোক, অ্যাটলি সাহেব তো আর এর বেশি কিছু ব্যাখ্যা করলেন না, কিন্তু এখন আমাদের মনে একটা প্রশ্ন জাগতেই পারে যে নেতাজি তো 1945 সালেই অন্তর্হিত হয়েছিলেন আর আজাদ হিন্দ ফৌজও পরাজিত হয়েছিল, তাহলে ব্যাপার হলো আজাদ হিন্দ বাহিনী পরাজিত হলেই বা কি, আর নেতাজি সশরীরে উপস্থিত না থাকলেই বা কি, তাদের নির্ভীক লড়াই, আত্মত্যাগ আর গভীর দেশপ্রেমের কাহিনী মুখে মুখে দাবানলের মতো ছড়িয়ে পড়েছিল সারা দেশে। ব্রিটিশরা ভারত শাসন করত ভারতীয় সৈন্য আর পুলিশ দিয়েই, সে তো ক্লিমেন্ট অ্যাটলির কথাতেই শুনলেন। নেতাজির বীরত্ব আর দেশপ্রেমের বাণী সেই ভারতীয়দের মনের মধ্যে এক আশ্চর্য আত্মবিশ্বাস আর দেশপ্রেম জাগ্রত করেছিল। 1946 সালেই ব্রিটিশ গোয়েন্দা বিভাগের গোপন রিপোর্টে জানানো হয়েছিল যে ভারতীয় সৈন্যদের ওপর আর বেশি বিশ্বাস করা উচিত হচ্ছে না। তার উপর আবার এদিকে লালকেল্লায় বন্দী হাজার হাজার আজাদ হিন্দ ফৌজের সৈন্যদের ওপর চলছিল বর্বর অত্যাচার। সেসব খবর যত বাইরে আসছিল, ভারতীয় সেনাদের মধ্যে ক্ষোভের আগুনও তত জ্বলে উঠছিল। দিকে দিকে তাদের মুক্তি দাবি করে ভারতীয় সৈন্যরা আওয়াজ তুলেছিলেন। ভারতীয় সৈন্যদের মনে যদি ব্রিটিশ রাজভক্তির ভিত নড়ে যায়, তাহলে তো আর একদিনও এখানে টেকা যাবে না। দেখুন, এই আজাদ হিন্দ বাহিনীর সৈন্যদের প্রতি অন্যায় অবিচারের প্রতিক্রিয়া হিসেবেই বোম্বেতে ঘটে গেল এক ভয়ঙ্কর কাণ্ড। একেবারে 20,000 ভারতীয় নৌসেনা একযোগে 1946 সালের ফেব্রুয়ারি মাসে সরাসরি বিদ্রোহ ঘোষণা করে দিলেন। বোম্বে বন্দরে 78টি জাহাজ থেকে ইংল্যান্ডের পতাকা নামিয়ে ভারতীয় পতাকা তুলে দিলেন তারা। তারা স্পষ্ট জানিয়ে দিলেন, এখন থেকে ব্রিটিশ অফিসারের আদেশ আর আমরা শুনব না।
কে বলেছে নেতাজি নেই? তিনি যে কত প্রবলভাবে আছেন তা বোঝা গেল যখন সেই 20,000 নৌসেনা নেতাজির ফটো মাথায় করে নিয়ে সারা বম্বে শহর মিছিল করে দাপিয়ে বেড়ালেন। শুধু তাই নয়, রাস্তায় কোনো ইংরেজ দেখলে তাদের ঘাড় ধরে জয় হিন্দ স্লোগান দিতে বাধ্য করছিলেন তারা। অবস্থা একেবারেই ইংরেজদের হাতের বাইরে চলে যাচ্ছিল। আর এ যেন ছোঁয়াচে রোগের মতন। 4 দিনের মাথায় বায়ুসেনার ভারতীয় সৈন্যরাও বিদ্রোহে যোগ দিলেন। শুধু কি তাই, ষষ্ঠ দিনে খবর এলো জব্বলপুরের সেনা ছাউনির সৈন্যরাও বিদ্রোহ করেছেন, একেবারে সিপাহী বিদ্রোহ। তবে এবার অবস্থা আগের সিপাহী বিদ্রোহের থেকেও অনেক বেশি সিরিয়াস, কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধে সৈন্য সাপ্লাই করার জন্যে ব্রিটিশরা প্রায় 25 লক্ষ ভারতীয়কে সেনা ট্রেনিং দিয়েছে। এখন তারাই বুমেরাং হয়ে ফিরে আসছে। এই প্রথম তারা আতঙ্কিত হয়ে পড়ল। ভারতীয় সেনা বিদ্রোহ করলে স্রেফ সংখ্যার হিসেবেই ধুলোর মতো উড়ে যাবে ইংরেজ অফিসাররা। আর রিস্ক নেননি তারা। তখনই এই ক্লিমেন্ট অ্যাটলি ঘোষণা করে দিলেন, 1948 সালের জুন মাসের মধ্যে আমরা ভারতকে স্বাধীনতা দিয়ে দেব। আসলে ওই যে আতঙ্কিত হয়ে পড়েছিল ভারতে বসবাসকারী ইংরেজরা, এতটাই তাদের পালাবার তাড়া যে সেই প্রতিশ্রুত সময়ের চেয়ে প্রায় 1 বছর আগেই কেটে পড়লো তারা। তবুও বলবে আমরা স্বাধীনতা দিয়ে গেলাম। ক্লিমেন্ট অ্যাটলির কথা তো শুনলেন, এবার শুনুন ভারতীয় সংবিধানের জনক ডক্টর বি.আর. আম্বেদকরের কথা। 1955 সালে বিবিসিতে এক ইন্টারভিউতে তিনি কি বলেছিলেন দেখুন। Clement Attlee's sudden decision to give India independence came about more due to Netaji Subhash Chandra Bose than due to Gandhi. একেবারে ক্লিমেন্ট অ্যাটলির কথারই প্রতিধ্বনি। গান্ধী নন, নেতাজির জন্যেই ইংরেজরা হঠাৎ ভারতকে স্বাধীনতা দিয়েছিল। কাজেই সশরীরে না থেকেও প্রত্যেক ভারতীয় সেনার অন্তরে নেতাজি বিরাজ করছিলেন। সৈন্যদের মনে যে দেশপ্রেমের বীজ নেতাজি বপন করেছিলেন, যে আত্মবিশ্বাসের জন্ম দিয়েছিলেন, তার উত্তর ইংরেজদের কাছে ছিল না। আর সেই কথাই দেশ ছাড়ার 9 বছর পরে স্বয়ং প্রধানমন্ত্রী ক্লিমেন্ট অ্যাটলি নিজের মুখে স্বীকার করলেন। সাধে কি বলেছে, কিতনে ঝুলে the ফাঁসি পর কিতনों ने गोली खाई थी, क्यों झूठ बोलते हो साहब कि चरखे से आजादी आई थी।